যাবে তোমরা কেউ চুন্নি হয়ে মরনাও নাও সুন্নি হয়ে মারো বেড়াদার নাবি কে করে মারো নাবির প্রতি দূরত্ব পড়ে মারো নাবির প্রতি কেম করে মরো আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন তারাই মরার পরে জান্নতি জান্নতি জোরে বলেন সুবহানাল্লাহ বেরাদের ইসলাম মাদান সামানি کرام তে আপনাদেরকে বলতে চাই বাবা পবিত্র কোরআন থেকে আপনাদের সম্মুখে আয়াত কারীমা তেলাওয়াত করেছে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন বা কুল জা আলহাকু অজাহাক আল বাতিলু ইন আল বাতিলা কা না যা হ ক এটা জরো হবে না আল্লাহ আল্লাহ বলতেছেন সত্য এসেছে মে কি কী হয়েছে গো ধ্বংস হয়ে গেছে বাবা আমরা কি সত্যর পথে আছি না নাই আছি তো সত্যিকারে বলছেন তো বাবা সত্তর পথে আছেন বলে এই জান্নাতি বাগানে বসে ঠিক না আজ আপনাদেরকে আমি বলবো যত যতক্ষণ ওয়াজ করব। কেউ উঠবেন না বাপ যদি কেউ উঠেছেন তা এমন দোয়া করা করব সকাল সকালবেলাতে বাবাজি সবারই কিন্তু পেশা বন্ধ হয়ে যাবে নাকি বলছেন কেউ উঠবেন না বাবাজি মুসলমান আল্লাহ পাক আল্লাহ তালা আমাদের সকলকে নাবিজের আশিক নাবিজের প্রেমিক বানিয়েছে এতে আমরা খুশি না বাজার এটা জোরে বলেন খুশি বাবা যেখানে জালসা যায় সেখানে প্রধান সেখানে প্রধান আরে প্রধান করলে পরে বাবা যে মানুষ তো তখন বাড়ি পালার সুযোগ করে ঠিক না কালকে বাবাজি যে আপনার ছিলাম পুরাতন ডিগ্রি ঘুষ পাড়া তো উঠালো সাড়ে নটার দিকে বাবাজে হ্যাঁ মানুষ দেখছে সব খিচড়ি মিচড়ি খাই বাড়ি পালালছে। তো বাবা যে মুসলমান শোনা মানে এখনকার মুসলমান জালসা দিচ্ছে ঠিক কিন্তু জালসা শুনছে না শোনার পরেও আমলও করছে না আজ মুসলমান এত যে জালসা করছে এত যে জালসা করছে প্রত্যেকটা মানুষ যদি মেনে চলতো আর আমল করতো তো প্রত্যেকটা মুসলমান বাবাজি মরার পরে জান্নাতি হতো কি হতো না জি হতো বাবা যে যাই হোক যেটুকু আলোচনা করবে একটু মন দিয়ে শুনবেন একবার দূর বলুন আল্লাহ ma মাল্য মানো সুন্নিরা বলতেছে কাদেরকে কে ওহাবি দেবন্দীদেরকে কি তুমি মানলে মান না মানলে মন মানো না আশি আসল জন্নত সোনার মদীন আশি কের আসল জন্নত সোনার মদিনা তুমি মানলে মানো না মালে মন মানো না আশি কেরি আসল জান্নাত সোনার মদিনা আশি

দূর করিতে পারে ওই মাদিনা তাই মাদিনা মাদিনা করে তাই আশি কেরি আসল জানত সোনার মদিনা আশি কেরি আসল জান্নাত সোনার মদিনা তুমি মানো না মাল্লে মন মানো না আশি কেরি আসল জান্ন সোনারি মদিনা কোথায় সোনার মদিনা কি গো আশিকের জান্নাত কোথায় এটা জোরে বলেন না এত রাত্রে কি বাবা দি বল শুনতে ইচ্ছা করে হ্যাঁ বাবা দি মানুষকে যদি সুবহান আল্লাহ বলে তো ঘুমের ভরে টুবান আল্লাহ বলবে ঠিক না ঘুমের ভরে থাকলে পারে বাবা দি যাই হোক আপনাদেরকে অনুরোধ করে বলবো বাপ যেটুকু ওয়াজ করবো বাপ একটু মন দিয়ে শুনবেন শোনার পর একটু আমল করবেন করবেন তো প্রত্যেকটা মানুষকে বাবাজি অন্ধকার কবরে যেতে হবে না হবে না আমার আল্লা পাক আল্লাহ বলতেছে বান্দা তোমাদের সকলকে অন্ধকারী কবরে যেতে হবে আর অন্ধকার কবরে যেদিন তুমি যাবা সেই দিনই বুঝবা অন্ধকার কবর কাকে বলে ইমানদারের জন্যে অন্ধকার কবর হল বাবা শান্তির জায়গা বে ইমানদারির জন্যে বাবাজি মুসলমান বাবাজি কবরটা হলো ভয়ানক জায়গা তাইলে বলুন ইমানদার হয়ে মরব না বে ইমানদার হয়ে মরবো কি গো হয় না সবাইকে একদিন কিন্তু মরতে হবে একজন বাবাজি আল্লাহবালা ব্যক্তি একদিন বিছানাতে ঘুমিয়ে আছে ঘুমে যখন তাকা তার কাছে মালাকুল মাওত এসে হাজির আল্লাহ ব্যক্তিটা বলছে আপনি আমার কাছে এসেছেন মানে হজরতে ইসরায়েল আলাইহিস সালাম বলতেছে বল করতে আমি এসেছি কি করতে জান কবুজ করতে এসেছি আল্লাহ ব্যক্তিটা বলতেছি আমার জান কবুজ করার জন্য আপনি এসেছেন কিন্তু আমার কয়েকটা শর্ত আছে যদি শর্ত আমার পূর্ণ করতে পারেন তারপরে আমাকে থেকে নিয়ে যাবেন তখন মুসলমান ইসরায়েল আলু সাল্লাম সালাম বলতেছে বলে কি আপনার শর্ত তিনি বলতেছে আমি জীবনে কোনোদিন ভালো মন্দ খাবার খাইনি এক নম্বর শর্ত হলো আমাকে ভালো মন্দ খাবার খাওয়াতে হবে দ্বিতীয় নাম্বার হলো আমাকে অনেকগুলো টাকা পয়সা দিতে হবে যখন বাবা যে কথা বলাও বেরাদুলিক রাম ওই ব্যক্তিটা আল্লাহ বলা ব্যক্তিটা বলতে আছে ও কয়দিন আইলাম আপনি যদি আমাকে ভালো মন্দ খাবার খেতে দিন দ্বিতীয় নাম্বার আমাকে টাকা পয়সা যদি দেন আমার টাকা যেদিন ফুরিয়ে যাবে আপনি আমার ইন্তিকাল করার জন্য আসবেন জোরে বলেন সুবাহানাল্লাহ বাবা আল্লাহর ফেরেশতা হযরতে ইজরাঈল আলাইহিস সালাম বাবা জান্নাতি খাবার দিয়ে দিলো বাবাজি টাকা পয়সা দে হলো দেওয়ার পরে হযরতে ইজরাঈল আলাইহিস সালাম বলতে শুরু করল ব্যক্তি তবে শুনে নাও মনে রেখে দিও তোমার যেদিন দিন টাকা পরাবে তোমাকে সেই দিনই দুনিয়া থেকে যেতে হবে বাবাজি মুসলমান ভাইরা যখন হযরতে ইজরাঈল আলাইহিস সালাম চলে গেল চলে যাওয়ার পরে বিরাদের ইসলামমতে সম্মানিত کرام একজন ভিক্ষুক বাবা ওই আল্লাহওয়ালা ব্যক্তি গেটের সামনে দরওয়াজা খটখট করে আওয়াজ দিতেছে বাবা যে মুসলমান জান্নাতি খাবার খেতে যাবে কি ওই সুমাতে বাবা একজন ফকির বাবা দরওয়াজা এসে খটখট করে বাবা আওয়াজ দিয়েছে আওয়াজ বাবা বিছানা থেকে উঠে বাবা দরজাটা খুলেছি সে বলতেছে বলে বাবা আমি অনেক দিন ধরে খাওয়া দাওয়া করি নাই একটু যদি আমাকে খাওয়া দাওয়া দিতেন আমার বড় মনে শান্তি হতো সে ব্যক্তিটা মনে মনে চিন্তা করলো আল্লাহ গো আমি তো ভালো মন্দ খাওয়ার জন্য হজরতে ইজরাঈল আলাইহিস সালামের কাছ থেকে আমি কিছুটা টাইম নিয়েছি কিন্তু আল্লাহ ওগো রব্বুল আলামিন আপনার কাছে একটা আবেদন করব এই খাবারটা আমি খাব নাও এ ফকির বাবাকে দান করে দেব বেরাদুল ইসলাম মাদান সামানি কেরাম যখন বামাজি কথা বলা বলার পরে আল্লাহ বালা ব্যক্তিটা বাবা জান্নাতি খাবার খেল নাও বাবা দি ওই ফকির বাবাকে দান করে দিল জোর বলেন সুবহানাল্লাহ এ কি করলেন কথা বলতে হবে যাপ বাবা এরা মনে হচ্ছে চুপচাপ বসে আছে মনে মূর্তি করা গো জিন্তা জিন্দা মানুষ বসে আছে কথা বলে না কি গো খাবারটা দান করলো কাকে ফকির বাবাকে এবে তো খাবার দান করে দিল কিন্তু টাকা নিয়ে বাবা খুব আনন্দ করতেছে বাবা যেমন আনন্দ করও আর একজন বাবাজি একজন মহিলা এসেছে আসার পরে বলতেছে বনক ভাই আমার একটা ব্যাটারি এমন অসুখ হয়েছে আমাকে বহুত টাকা লাগবে অপারেশন করার জন্য আমাকে কিছুটা টাকা যদি দান করতে পারেন তাইলে পরো আমার দিতে হতো আল্লাহ মনে মনে চিন্তা করতেছে বলে আল্লাহ এখন যদি যে টাকা গুলো আমাকে দিয়েছে এখন এই মহিলার বাচ্চাকে সঠিক করার জন্য ভালো করার জন্য যদি দান করে দিই তাইলে তো আমার মরনের টাইম চলে আসবে কেননা বলেছিল তোমার দুনিয়াতে যে দিন টাকা ফুরায়া যাবে তোমার সেই দিনই মরণ হবে কিন্তু বাবাজি মুসলমান বাইরেও আল্লাহ ভালো দিতে বাবা টাকার কথা ভাবলেন না বেরাদুল ইসলাম মদন সামানি কিরাম তিনি টুক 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 করে মহিলাটাকে বলছ গবন তুমি দাঁড়িয়ে যাও তোমার সন্তানকে ভালো করার জন্য আমি তোমাকে সম্পূর্ণ টাকাটা দান করে দিলাম যখন বাবা টাকাটা দান করে দিল এদিকে বেরাদুল ইসলাম মদন সামানি কিরাম আল্লাহ বালা ব্যক্তিটা নমাজ পড়তে চেরে বাবা মালাকুল মাউত হযরত ইজরাইল আলাইহিস সালাম বাবা হাজির হাজির হয়ে যাওয়ার পরে বলতে জগ আল্লাহ বালা ব্যক্তি তুমি আমার কাছে ওয়াদা করেছিলে ওয়াদা করেছিলে যে আমার যেদিন টাকা পুরাবে সেদিন আমার মরণটা নিতে আসবে তবে আমার তো টাকা আছে একটু দাঁড়া নমাজ চুকু আদায় করে নি হজরতে ইসরায়েল সাল্লাম বলছে হে আল্লাহ বালা ব্যক্তি তবে শোনো গো শোনো তোমার মরণ নিতে আসি না তোমাকে খুশির খবর দিতে এসেছি বলেন সুবহানাল্লাহ খুশির খবর কি বলতে গো সালাম খুশির খবর কি বলে দাও বলে দাও তখন বলতেছে বড় গো আল্লাহ বলা ব্যক্তি তোমাকে আমি জান্নাতি খাবার দিয়েছিলাম কিছু টাকা দিয়েছিলাম জান্নাতি খাবার একজন ফকির বাবাকে দান করে দিয়েছ আর দ্বিতীয় নম্বর হলো একজন মহিলাকে তার সন্তানের অসুখ ভালো করার জন্যে তুমি টাকাটা দান করে দিয়েছিলে যেই ফকির বাবাকে তুমি টাকাটা দান করে দিয়েছিলি বাবা যে ফকির বাবাকে তুমি খাবারটা দান করে দিয়েছিলে ওই ফকির বাবা খুশি হয়ে আল্লাহর কাছে দোয়া করেছে আল্লাহ যে আমাকে খাবার দান করেছে আল্লাহ গো তার হায়াতকে বাড়ায়া দিও যখন বাবা এই কথা বলো হযরতে ইসরাঈল আলাইহিস সালাম বলতেছে হে আল্লাহ মানে ব্যক্তি তোমার হায়াত আল্লাহ বাড়িয়ে দিয়েছে আল্লাহ বাড়িয়ে দিয়েছে যখন বাবা যে কথা বলো বলার পরে বলতেছে বলো শোনো একজন মহিলা তোমার কাছে টাকা সাহায্য নেওয়ার জন্য এসেছিল তাকে তুমি সব টাকা গুলো দান করে দিয়েছ সেই বাচ্চার মহিলা ওই মহিলার বাচ্চাটা আল্লাহর কাছে দোয়া করেছিল আল্লাহ গো আমার অসুখের জন্য যে আমাকে টাকা দান করেছে আল্লাহ তুমি তাকে হেদায়ত দান করে দিও জোর বলেন সুবহানাল্লাহ তার হায়াতকে বাড়ায়া দিও যেমন বাবা দিয়ে কথা বলাও বলার পরে বামাদি মুসলমান ভাইরা সুনা মানিকেরা হযরতে ইসরাঈল আলাইহিস সালাম তিনি বলতেছে বলো ওগো আল্লাহ

কিন্তু টাকাটা দান করেছে তারা দোয়া করেছে দুয়ার কারণে আল্লাহ তার হেদায়েত দান করেছে তার আপনার কিনা হায়াত আল্লাহ বাড়িয়ে দিয়েছে জোর বলেন নাকি বলছেন তাহলে বাবা যে মুসলমান দান খায়রাত করলে পরে বাবা যে হায়াত পাওয়া যায় কি দান খায়রাত করলে পরে হায়াত পাওয়া যায় বাবাজি মুসলমান কোন ব্যক্তি যদি আপনার জন্য দোয়া করে দেয় আপনি কাউকে দশ টাকা দান করলেন দান করার পরে সে ব্যক্তি যদি দোয়া করে আল্লাহ ও আমাকে দশ টাকা দান করেছে আল্লাহ তুমি তাকে হেদায় দান করো আল্লাহ তার হায়াত আল্লাহ বাড়িয়ে দিও আল্লাহ যদি রাজে খুশি হয় তার দান করার পরিবর্তিতে আল্লাহ পাক আল্লাহ তালা তার হায়াত কে বাড়িয়ে দিবে জোর বলেন বাবা যে আসুন আমরা সকলেই অনেকে মানুষ আছে বাবা ফকির মিসকিনদেরকে দান করতে বাবা যে এত কিপটেপ করে বেড়া পবিত্র রমজান মাসে যদি কোন ফকির মিসকিন আছে বাবা যে একটা থেকে দুইটা যদি আসে তাহলে কিন্তু মানুষের মাথা গরম হয়ে যায় কিন্তু বাবা না আপনার বাড়িতে যদি কোনো ফকির মিসকিন আসে তাদেরকে যদি বাড়িতে কোনো জিনিস না থাকে তাদেরকে কথার মাধ্যমে সান্তনা দিয়ে বাড়ি থেকে বিদায় দিবেন আর কোন ব্যক্তি যদি আপনার বলে যায় কবার দেয় ফকিরকে ফিকা আচ্ছা বলুন তো ফকিরের বেশে হয়তো আল্লাহর ফারিস্তারা আপনার বাড়ির কাছে আসতে পারে কি বলছে বাবা মুসলমান ভাইর এই সোনাম কে কেরো আমি বলতে চাই ভাইরো আল্লা আল্লাহ তালা বলতে চোখ আমার বান্দা বান্দিরা তোমরা মরণের কথা চিন্তা করো যারা মরণের কে বাবা স্মরণ করেছে আমার আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাম বলেছে তারা দুনিয়াতে জান্নাত কিনে নিয়েছে জোরে বলুন না সুবহানাল্লাহ এ বাবাদি মুসলমান ভাইরা ও মা কালা শুনে যেন মারাতের বালাই মা জননীরাও আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তোমরা স্বামীর সেবা করো আর স্বামীর সীমা কোর যদি অন্ধকার কবরে যাও আমা আল্লাহ বলতেছে তোমাদের জান্নাত পাওয়া যাবে জরে বলুল্লাহ সুবহানাল্লাহ তা কো বলতেছে এ বলবো নাকি এ শুনতে রাজি আছেন মন যদি দিতে হয় বি কে দেও ভালো যদি বাঁচতে হয় নবীকে বাস জরেন শুভার মন যদি হয় নবীকে দেও ভালো যদি বাঁচতে হয় নবীকে বস তাহার দুঃখ কষ্ট যন্ত না তিনি সইতে না ওই না নামে মিলাদ করিয় মন যদি দিতে হয় নবীকে দেয় ভালো যদি বসতে হয় নবীকে বস নবী আমার সুয়ে আছেন সোনার মদিনায় নবী আমার জেগে আছেন সোনার উম্মতি তরদিন বীর নামে উম্মতি বিরিনামে নামে আরে দুরুদ পড়িও মন যদি দিতে হয় নবীকে দিও ভালো যদি বাসতে হয় নবীকে বাস জোর সুবহানাল্লাহ নবী আমার দাঁড়িয়ে থাকবেন जहान में गेटे मिला तो सुना उम्मेर के जन्नात नहीं जावे वही नबीर ना नामे তোমার সুধু ওই না বীর নামে তোমার শুধু আরে কাম করিও মন যদি দিতে হয় নবীকে দিও ভালো যদি বাঁচতে হয় নবীকে বস আল্লাহ ও মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাম বাবাজি সোনা মানিক চলুন আপনাদেরকে একটা জীবনী নিয়ে যায় খাতুনে জান্নাতের জীবনী শুনতে রাজি আছেন যেহেতু অনেক মা বোনেরা আছে তার জন্য বাবাজি এত রাত রিতে মা ফাতেমার জীবনী করব তবে বাবা দি মুসলমান শোনা মানিক জীবন শুনলে পরে বাবা দি একটু মন দিয়ে শুনতে হবে নাকি বলছেন জি আচ্ছা বলেন তো খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আব্বার নাম কি কি গো নবীজির কন্যা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আব্বার নাম কি যা হযরত মুহাম্মদ আরে আপনার তো পারবেন দর্শক জিজ্ঞাসা করছি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আচ্ছা বলুন তো খাতুনে জান্নাতের স্বামীর নাম কি জি হযরত আলী তারপরে হযরত আলীর আব্বার নাম কি জানেন না আবু তালেব